নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি দোকানে, আর বিকাল থেকে ভিডিও পোস্ট করতে পারিনি কারণ এই ভাইকে আনতে গিয়েছিলাম। তো ভাইয়ের বাড়িটা বলে দাও।
বাড়ি হেঁড়িয়া,
হেঁড়িয়াতে। তো আমি যেখানে ভিডিও করতে যাই পূর্ব মেদিনীপুরে, সেই হেঁড়িয়াতে বাড়ি ভাইয়ের। তো আমার ভিডিও দেখেছিল, তো এমপ্রো স্পিকার পছন্দ হয়েছে। আচ্ছা, প্রথমে বলি, তোমার নামটা বলে দাও বন্ধুদেরকে।
রাজা দাস।
রাজা দাস। আচ্ছা, কাজ কি করো তুমি?
আমি রেস্টুরেন্ট লাইনে কাজ করি।
রেস্টুরেন্টে কাজ করো। আর বক্স কেন বানাচ্ছ?
হ্যাঁ, এমনি বাড়ির জন্য ছোটোকাল শখে একটা বানাচ্ছি বাড়ির জন্য।
শখে। বাস, হেঁড়িয়া মানে ওইদিকে বক্সের আড়ত, ঠিক আছে, পূর্ব মেদিনীপুর বক্সের আড়ত যাকে বলা হয়।
হ্যাঁ
তো প্রচুর বক্স থাকে। তো ভাইয়ের ইচ্ছা হয়েছে যে আমার কাছ থেকে দুটো স্পিকার নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমার সিস্টেমে বাজাবে। ঠিক আছে, তাই হোক। তো যাই হোক, ভিডিও দেখে ভাই এসেছে। ভাইকে ভাই এসেছে ঘাটালে, আমাদের নেমেছে দীঘা ঘাটাল বাসে, আর আমি ভাইকে আগিয়ে আনতে গিয়েছিলাম। তো এখন আমার দোকানে আছে। তো দেখুন ভাই কি স্পিকার নিয়েছে। আর বাড়িতে একটা বেস বাজবে ডবল, তাই তো?
একটা একটা ডবল বেশ বাজবে।
ডবল আরসিএ বেস বাজাবে। তো খুব কম বাজেটের মধ্যে দুটো খুব ভালো স্পিকার কিন্তু ভাইয়ের জন্য আমি প্রেফার করেছি। আপনারা দেখুন, এই স্পিকারটা আপনারা অর্ডার করতে পারেন, দাম খুব কম, ঠিক আছে, একদম সাড়ে চার হাজার টাকা জোড়া, ঠিক আছে।
হুম,
দু পিসের দাম সাড়ে চার হাজার টাকা। দামটাকে বলে দিই, নাহলে বন্ধুরা শুধুই আমাকে ফোন করবে, দাদা দাম কত, দাম কত, ঠিক আছে। তো যাই হোক, ভাই এসেছে। তো মেন দেখুন, স্পিকারটা নেওয়াটা বড় কথা নয়, এখানে এসে ভাইকে কিন্তু আমি একটু সিস্টেম সম্বন্ধেও শিখিয়ে দিচ্ছি, সেই জন্যই আরও এসেছে। তো যে সমস্ত বন্ধুরা আমার এখানে আসতে চান, আমার এখানে দোকানে দেখছেন সব কিছুই রয়েছে, ঠিক আছে, মেশিনপত্রও রয়েছে, আরও ভাড়ায় কিছু মাল রয়েছে। তো ইকুয়ালাইজার সেটিং বলুন, ক্রসওভার সেটিং বলুন, ডট সেটিং বলুন, তো সব কিছু আমি যতটা পারি, যদি কিছু জানার থাকে বা কানেকশান, আরএল কানেকশান, অনেক কিছু ছোটো ছোটো জিনিস যেগুলো বুঝতে পারবেন না, আমার কাছে আসলে আমি কিন্তু শিখিয়ে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আর <clears throat> তো স্পিকারটা ওপেন করো। তো চলুন দুটো স্পিকার ভাই কী কী নিচ্ছে সেটা ওপেন করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। তো বেরিয়ে গেল, ওই পেটিটাই করে আমি এনেছি। আচ্ছা, একদম বাস এমপ্রো দেখতে পাচ্ছেন মডেল নাম্বার এস এক্স তিনশো, ঠিক আছে। দাঁড়াও ছুরিটা বের করি। তো দেখুন ভাই অনেক দূর যাবে, আর যেহেতু এত দূর এসেছে তো স্পিকারটা একদম বের করে বাজিয়ে চেক করে নিয়ে যাওয়াটাই বেস্ট হবে। আচ্ছা, সাইডটা কাটো আস্তে আস্তে,
একটা না, ফোন করো, ফোন করো ভিডিও।
বাস। হুম হুম তো ওপেন হয়েছে। এরপর ওপরেটা দেখুন কত যত্ন করে স্পিকার কিন্তু আসে, কারণ গাড়িতে আসে তো। বাস বেরিয়ে গেল স্পিকার। আচ্ছা, এইখানটায় রাখো, এখানটায় লাইটে ভালো রিভিউ করতে পারবো। হুম তো দেখুন একদম সিল করা আছে কিন্তু, আর একটা এটা মেডিসিন থাকে, এটা যাতে কোনো ড্যামেজ না হয়ে যায়, কোনো অসুবিধা না হয়।
আবার এটা এও দিয়েছে।
আচ্ছা, এটা কাটো সাবধানে।
বাস, তো স্পিকার ওপেন হয়ে গেল। হুম আচ্ছা, ওপরে প্রথমে দেখিয়ে দিই, দেখুন এমপ্রো লোগো দেওয়া রয়েছে, আর পেপারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কোম্পানির খুব সুন্দর পেপার।
ভালো দিয়েছে।
হুম পেপার ভালো তো, দেখুন একদম খুব ভালো মিড হবে, তার সাথে বেসও কিন্তু পাবেন, ঠিক আছে। আরসিএ বেসে লাগানো হবে আড়াইশো ওয়াট। এর আগে আমি একটা সেটা বানিয়েছিলাম, সেটা ছিল সাড়ে তিনশো ওয়াট, বাট এই স্পিকারটা হচ্ছে অনলি আড়াইশো ওয়াট, আর এর রেট অনেক কম, ঠিক আছে, একদম আপনাদের সাধ্যের মধ্যে। যারা ছোটো ছোটো আরসিএ বক্স করবে তাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা স্পিকার। তো দেখতে পাচ্ছেন গ্যাসকেট ওপরটায় দেওয়া রয়েছে, খুব সুন্দর। দেখুন, আচ্ছা এটা উল্টে দাও একবার, পেপার দেখলেন, ডাস্ট ক্যাপ দেখলেন, খুব সুন্দরভাবে, কারণ কোম্পানির জিনিস মানে ফিনিশিংটা আলাদা, কি বলো।
হুম হুম
আচ্ছা এইখানটায় দেখে নাও, দেখো এই মডেলটাই তুমি বলেছিলে এস এক্স তিনশো, ঠিক আছে।
হ্যাঁ, তিনশো।
তো দেখতে পাচ্ছেন এমপ্রো লেখা আছে, সিম্বল দেওয়া রয়েছে, প্রফেশনাল লাউড স্পিকার। দেখুন আদার স্পিকারের সঙ্গে এর স্পিকারটা আমি কেন রেকমেন্ড করছি রেকমেন্ড করছি কারণ এটা হচ্ছে প্রফেশনাল লাউড স্পিকার।
লাউড স্পিকার।
এই প্রফেশনাল কথাটা লেখা আছে কারণ কারণ এই স্পিকারটা আপনারা প্রফেশনাল ইউজ করতে পারবেন। তার মানে কি, যদি প্রফেশনাল কোনো বক্সের ক্যাবিনেট তৈরি করেন যেটাকে অনুষ্ঠানের জন্য ইউজ করা হয়, সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। তো এখানে রয়েছে ভয়েস কয়েল দুই ইঞ্চি, আউটপুট রয়েছে দেখুন আর এম এস পাওয়ার আড়াইশো ওয়াট, কিন্তু পিক পাওয়ার পাঁচশো ওয়াট, তার মানে সর্বোচ্চ পাঁচশো ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে স্পিকারটা। ইম্পিডেন্স এইট ওমস, ঠিক আছে। তো আর এম এস পাওয়ারটাই হচ্ছে মেন, এইটা ধরে আপনারা হিসাব করবেন। অনেকে বলে দাদা আমার এত ওয়াটের স্পিকার আছে, চারটে কি মেশিন দেবো, তো তাদের জন্য আমি বলি ছোট্ট একটা পরামর্শ বন্ধুরা, সবসময় দেখে নেবেন আর এম এস পাওয়ারটা কি লেখা আছে। তবে এখনকার অধিক মানে অনেক বড় বড় স্পিকারে দেখেছি আর এম এস পাওয়ার লেখা থাকে না, সেখানে কিন্তু পিক পাওয়ারটা লিখে থাকে, ঠিক আছে।
পিক পাওয়ার লিখে দাও।
তো এই এস পাওয়ার এই হিসাবেও কিন্তু অনেক জায়গায় লেখা থাকে, তো এটাতে পরিষ্কার লেখা আছে আর এম এস পাওয়ার আড়াইশো ওয়াট, মানে এটা আড়াইশো ওয়াটের স্পিকার। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো পয়েন্ট, অর্থাৎ প্লাস মাইনাস, ঠিক আছে। তো এই দুটো থেকে কানেকশন করতে হবে। আর এখানে দেওয়া রয়েছে, আচ্ছা এবার আপনাদেরকে দেখা যাবে ফ্ল্যাশটা জ্বালিয়ে, আর লিডগুলো দেখুন, লিডগুলো কিন্তু একদম পেপার দিয়ে ভালো করে পেস্টিং করা আছে, দেখুন পেপারের সঙ্গে পুরো অ্যাটাচ করা আছে। আর যেহেতু কম ওয়াটের স্পিকার সেই জন্য এখানে স্ক্রু টার্মিনাল করা নেই, একদম ঝাল দেওয়া আছে বলো। আর এখান থেকে পয়েন্ট বের করলে জাস্ট একটু ঝাল দিয়ে নেবে, ঠিক আছে, ঝাল দিয়ে পয়েন্ট করে নেবে, দুটো করে তার বের করে নেবে, একদম যেটুকু মানে বক্সের পেছন পর্যন্ত যায়, ঠিক আছে।
হুম, ঝাল দিয়ে।
তো এই হচ্ছে আমাদের ছোট্ট আড়াইশো ওয়াটের স্পিকার। তো ঠিক আছে, আমার কাছে একটা ছোটো মেশিন দিয়ে একটু বাজাবো, বাজিয়ে দেখাবো কীরকম বাজে। ভেতরে কিন্তু হুম পাঁচটা বলতে এর পাঁচ কিন্তু খুব একটা বেশি হচ্ছে না, খুব টাইট কিন্তু, কারণ ছোট স্পিকার তো একদম।
দেখতে পাচ্ছেন। তো চলুন আমি একটু বাজাই, এরপর বাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি স্পিকারটা কেমন। তো ছোট্ট আড়াইশো ওয়াটের এমপ্রো একটা স্পিকার, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন, ঠিক আছে। দাম বলে দিলাম মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ার, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা দু পিসের দাম, ঠিক আছে। যদি প্রয়োজন হয় আমাকে ফোন করবেন, ফোন করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন এমপ্রোর এই আড়াইশো। মডেল নাম্বারটা আবার উল্টে দাও তো, দেখিয়ে দিই বন্ধুদেরকে মডেল নাম্বার দেখে নিন। মডেল নাম্বার হচ্ছে এস এক্স তিনশো, এস এক্স তিনশো মডেলের স্পিকার, ঠিক আছে।
তিনশো।
এই দুটো ভাই নিয়েছে, ওর বাড়িতে একটা ডবল বারো ইঞ্চি আরসিএফ স্টাইলের বেস বানিয়েছে, তাতে লাগাবে বলে, ঠিক আছে। আর মেশিন কী দিয়ে বাজাবে, কী দিয়ে মেশিন দিয়ে বাজাবে?
আহুজা একশো ষাট।
আউজা কত রয়েছে? একশো ষাটের, তাই তো? ঠিক আছে, ভালো বাজবে।
হুম,
তো আউজা একশো ষাটের মেশিন রয়েছে, তবে এর থেকেও হ্যান্ডমেড যদি অ্যাম্পলিফায়ার কেউ বানিয়ে নিতে পারেন, মানে আড়াইশো ওয়াট তো আউজা একশো ষাটে বাজবে, কিন্তু বেসটা অতটা হবে না, কারণ আড়াইশো আড়াইশো পাঁচশো দুটো স্পিকার তো মিনিমাম চারশো ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার লাগবে, ঠিক আছে।
পাঁচশো। সব উড়ে উড়ে পালাচ্ছে।
একটাও রাখবে না, দেখো গ্যারান্টি। একটা রয়েছে, দেখা যাক,
পড়ে গেছে।
বেড়ে গেছে, ইয়েস, খুব ভালো বেস হবে, ঠিক আছে। এবারে মেশিন থেকে ডাইরেক্ট বাজাচ্ছি। বন্ধুরা আমাদের স্পিকার কিন্তু রিভিউ হয়ে গেল, খুশি তো?
হ্যাঁ,
ব্যাস, হাতে নিয়ে বেশ বাজছে, মানে ক্যাবিনেটে পড়ায়নি, ফাঁকেতেই কিন্তু ভালো বেস দিচ্ছে।
ভালো আছে।
তো বন্ধুরা এই ভাই কিন্তু এসেছে, আর ভাইকে আবার স্পিকার নিয়ে গাড়িতে তুলে দেবো। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। যদি স্পিকারের প্রয়োজন হয় আড়াইশো ওয়াট এমপ্রো, আপনারা আমার ডেসক্রিপশন নাম্বার থাকছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু স্পিকার পেয়ে যাবেন। টাটা বাই বলে দাও বন্ধুদের।
টাটা।